নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে খাসির মাংস একদম খুব অল্প তেল দিয়ে কারি করেছি। আশা করছি আপনাদের সকলে ভালো লাগবে। তার জন্য আমি এখানে 600 গ্রাম মাংস নিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে দিয়েছি। জল ঝরানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। এখানে একটা গোটা রসুন দিয়ে দিয়েছি আর 3-4টে পেঁয়াজকে গ্রেট করে দিচ্ছি, আর দিচ্ছি একটা বড় মতো টমেটোকে গ্রেট করে। এর মধ্যে দই দিচ্ছি 3 থেকে 4 চামচ। এরমভাবে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এর মধ্যে সরিষার তেল দিলাম 5 থেকে 6 চামচ, আর আদা, রসুন আর হচ্ছে ধনে, জিরে, লঙ্কা এগুলোকে আমি একটু গরম করে ভেজে নিচ্ছি, তারপর এটাকে বেটে নিয়েছি। এই যে মশলা দিলাম, এর মধ্যে আর কোনো মশলা দেবো না কো। এরমভাবে মেখে রেখে দেবো। ভালো করে মাখবো যাতে এর মধ্যে সব মাংসগুলোর মধ্যে মশলাগুলো ঢুকে যায়। তারপর এটাকে আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন যদি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করবেন। এবার কড়াইতে অল্প একটু তেল দেবো, 3 থেকে 4 চামচ। আর এর মধ্যে তেলটা একটু গরম হয়ে গেলে অল্প একটু চিনি দেব। আর এর মধ্যে ফোড়নের মধ্যে দিচ্ছি 1 চামচ জিরে, 4-5টা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এখানে আমি কোনো গরম মশলা ব্যবহার করব না। ফোড়নটা হয়ে গেলে এবার ওই ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দেব। এবার নাড়তে হবে, কষাতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে ভালো করে কষিয়ে নেব। এরমভাবে কষিয়ে যেতে হবে। এটা এখন তো সবাই স্বাস্থ্য সম্পর্কে সচেতন, সেই জন্য অল্প তেল দিয়ে করলাম। এটা খেতেও খুব সুস্বাদু। এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম 1 চামচ, তার বেশি দেবো না। দিয়ে খানিকক্ষণ আবার ফের কষিয়ে নেব।
এবার এর মধ্যে এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একদম গ্যাসটাকে লোতে রেখে দেবো 10 মিনিট। দেখুন 10 মিনিট পর কত জল বেরিয়ে গেছে। আর এখানে 6-7টা রসুনকে থেতো করে দিয়ে দেবো। এই যে রসুনটা থেতো করে দিলাম, এটা খেতে খুব ভালো লাগবে। দেখুন আরও মিনিট 15 এরমভাবে কষাতে হবে। কষিয়ে একদম যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে যেতে হবে। তো প্রায় কষানো হয়ে এসছে। এবার আমি এটাকে কুকারে একটা সিটি দিয়ে দেবো। যেহেতু এতক্ষণ ম্যারিনেট করা আছে, এমনি মাংসটা সিদ্ধ হয়ে যাবে। কষানোটা ভালো করে কষাতে হবে, যত কষানো যাবে তত সুন্দর হবে। এবার কুকারে গরম জল হয়ে গেছে, অল্প একটু জল দিয়েছি, তার মধ্যে মাংসগুলো দিয়ে দুটো সিটি দেবো, তার বেশি দেবো না। দুটো সিটি দিলাম। এবার সিটিটা মরে গেলে কড়াইতে আর একবার ঢেলে নিয়ে মাংস ঝোলটাকে একটু মেরে নেব, তাহলেই হয়ে যাবে Motton curry. এটা রুটি ভাত যার সাথেই খান না কেন দারুণ খেতে লাগে। একবার করে দেখবেন বন্ধুরা। দেখুন এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন আর একবার করবেন।